আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের যে কোয়েল পাখিগুলো আসছে আলহামদুলিল্লাহ, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা যে পাখিগুলো যে খামারিদেরকে দিচ্ছি সেগুলো আপনাদেরকে যদি একটু দেখাই মাশাআল্লাহ, আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে মানুষের বদ নজর খুব খারাপ, যেটা আমি জানি। তো এই পাখিগুলো কিন্তু আমরা খামারিদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো যাদের লাগবে ভালো মানের এই গ্রেডের পাখি কিংবা পাখি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যেগুলো পাখি আসছে সেগুলো আলহামদুলিল্লাহ বুকিং এখনো হয় নাই, আপনারা চাইলে বুকিং দিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হলাল উদুয়াবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। এটা হচ্ছে আমাদের যে পাখি। তো আপনাদেরকে যদি আরও কয়টা পাখি যদি ধরে যদি দেখাই, এগুলো হচ্ছে একবার এই গ্রেডের যে পাখিগুলো, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে না কুমিল্লার আশেপাশ থেকে নিতে পারবেন, এমনকি সারা বাংলাদেশে আমাদের ইনকিউবেটর নিতে পারবেন, ডিম হতে বাচ্চা ফোটানোর মেশিন। আপনাদেরকে যদি আরও কয়েকটা যদি পাখি যদি ধরে যদি দেখাই, একটা পাখি আপনাদের ধরে দেখাই যে পাখিগুলোর সাইজ কেমন। তো আপনারা এগুলো হচ্ছে আমাদের যে এই গ্রেডের যে পাখিগুলো, এগুলো কিন্তু আমরা খামারিদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং কি তার পাশাপাশি আজকে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, যেটা আপনাদের একদম গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে আমরা কিন্তু পাখির পাশাপাশি কিন্তু এখন দেশি মুরগি নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো হচ্ছে আমাদের যে ভালো মানের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, এগুলা আমাদের একটু শব্দ করি আপনাদের লক্ষ্য করেন, দেখেন এগুলো কিন্তু পাখি একদম সবগুলো কিন্তু চুপ হয়ে গেছে। তো যাদের ভালো মানের এই গ্রেডের কোয়েল পাখি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো স্থান, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পাখি নিতে পারবেন ইনশাল্লাহ। তবে কুমিল্লার আশেপাশে হলে ভালো হয় আর কি। আমরা যেহেতু পাখি ডেলিভারি করি না, তারপরে আপনারা সারা বাংলাদেশে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। যদি আপনারা এসে নিতে পারেন, নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই পাখিগুলো আমরা কিন্তু দিচ্ছি, এবং তার পাশাপাশি আজকে আরেকটা নিউজ আপনাদেরকে দিয়ে দিব, যেটা ভিডিও শেষে দিয়ে থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনাদের যাদের কোয়েল পাখির পাশাপাশি যাদের বোর্ডার কিংবা হোবার অথবা ডিম ফোটার ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আমাদের যে মুরগি, দেশি মুরগি কয়টা আছে আমাদের এখানে, যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির যে দেশি মুরগিগুলো, এগুলো আপনারা নিতে পারেন। একবার আপনারা যদি একটু লক্ষ্য করেন, এগুলো হচ্ছে একবার পিওর দেশি মুরগি। আমরা যদি একটা ধরতে পারতাম, যেহেতু এগুলো বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু ধরা ছোঁয়া ধরা যাবে না, মানে ধরতে গেলে এগুলো কিচিরমিচির করবে। তারপরে আপনাদেরকে যদি একটা দেখাই, দেশি আর বিদেশি মানে অরিজিনাল দেশি কীভাবে চিনবেন আপনাদেরকে যদি দেখাই, যে একটা কোয়েল পাখি ধরে আপনাদেরকে দেখাই যে দেশি মুরগি চেনার উপায় কি। দেশি মুরগি ধরার পরে জাস্ট ঠ্যাংটা এভাবে টান দিয়ে ধরে আপনাদেরকে যদি আমি দেখাই, এভাবে টান দিয়ে ধরে এখানে একটা ইয়ে করলে এটা কিন্তু কোয়েল পাখি আমাদের। তো এভাবে একটা ইয়ে করলে দেখবেন যে যদি দেখেন যে নিচে ছোটো ছোটো পশম থাকে তাহলে এটা হচ্ছে আমাদের দেশি মুরগি না, আর যদি একবার পিওর হয় তাহলে এটা দেশি মুরগি। এভাবে দেখে শুনে আমাদের কাছ থেকে দেশি মুরগি নিতে পারবেন। এখানে আছে অল্প কিছু দেশি মুরগি আছে, এবং দেশি মুরগি নিয়ে আমার কাজ করবো ইনশাল্লাহ, সামনের দিকে আশা আছে যদি আপনারা যদি সাপোর্টিং পাই ইনশাল্লাহ।
আর এখানে আমাদের কোয়েল পাখির বোর্ডিং চলতেছে। তো অনেকেই আমাদের কাছ থেকে যোগাযোগ করছেন যে পাখি নেওয়ার জন্য অনেক আগ থেকে। তো এখন থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এতদিন ধরে আমরা ধারাবাহিক ভিডিও দিতে পারিনি, ইনকিউবেটর অনেকগুলো ইনকিউবেটর অর্ডার ছিল এবং কি বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে কিন্তু ভিডিও দেওয়া হয় নাই। আর এটা হয়তো অনেক ভাবতে পারেন যে এত ছোটো চ্যানেল, এখান থেকে নিলে কোনো প্রতারণার সম্ভাবনা আছে কিনা। না ভাই, আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে পাখি পাঠাই, সরি সারা বাংলাদেশে পাঠাই না, অবশ্যই কুমিল্লা থেকে, কুমিল্লার আশেপাশে কুমিল্লার ভিতরে হলে আমাদের কাছে পাখি নিতে পারবেন। আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে পাঠাই হচ্ছে ডিম ফোটানো ইনকিউবেটর যেগুলো এগুলো। আর আমাদের এটা হচ্ছে ছোটো চ্যানেল বলতে আমাদের আরেকটা চ্যানেল আছে আমার খামার একটি প্রজেক্ট, আপনারা চাইলে ইউটিউব থেকে দেখে আসতে পারেন। তো এটা হচ্ছে আমাদের যেহেতু কোয়েল পাখির খামার নিয়ে কাজ করি, এই জন্য ভাবলাম যে একটা চ্যানেল দিয়ে আপনাদেরকে একটু সহযোগিতা করি, এই জন্য আমরা এই চ্যানেলটা খোলা। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দূরত্ব এটা বড় করে দেবেন, সকলের কাছে আমাদের এটা একটা আশা রইল। এমনকি আপনারা চাইলে এরকম স্ট্যান্ডগুলো আমাদের কাছে নিতে পারবেন আমার খামার একটা প্রজেক্টে। ইউটিউবে চার্জ লাগবে, চার্জ দিয়ে ইউটিউবে চার্জ দিয়ে দেখতে পারবেন আমার খামার একটা প্রজেক্ট, এবং ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে কুমিল্লা এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।